আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। আজ আপনাদের মাঝে এমন একটি ভিডিও শেয়ার করছি যা অনেকের জন্য উপকারে আসবে। এই গাছটি ডায়াবেটিস এবং ক্যান্সারে আক্রান্ত রোগীদের জন্য খুবই উপকারী একটি বিষয়। এই গাছটিকে আমরা কোরসল বলে থাকি এবং অনেকে এটিকে টকাতাও বলে থাকেন। এই গাছের আসলে আমরা কিভাবে এই গাছ থেকে উপকার পেতে পারি সেই বিষয়টি এখন আপনাদের মাঝে শেয়ার করব। এই পাতাগুলো সাধারণত আমরা চায়ের মতো করে খেতে পারি। অনেকেই আবার এগুলো কি করেন, ব্লেন্ডার অথবা অন্য অন্য পদ্ধতিতে এগুলোর একটু রস অথবা এগুলো একদম যা বলা যায় পাতাগুলো থেকে, মানে পাতার নির্যাসগুলো নিয়ে খেয়ে থাকেন এবং সেগুলো থেকে বেশ উপকার পেয়ে থাকেন। এই এই গাছটি ডায়াবেটিস এবং ক্যান্সার দুটি রোগের জন্যই অনেক উপকার এবং মহাকার্যকরী একটি ঔষধ। আমরা সাধারণত যারা এসব রোগে আক্রান্ত তারা এই গাছটি রোপণ করে এর থেকে উপকার পেতে পারি।
ফল হয় টকাতা।
এবং এই গাছে যে ফলটি হয় সেই ফলটিকে আমরা টকাতা বলে থাকি। বেশ, এবং সেগুলো খেলে ক্যান্সার রোগটিতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা খুবই কমে যায়।
সেটা খেলে ক্যান্সার হয় না।
যাই হোক, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।